ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। বাংলাদেশের টেক্সটাইল শিল্প দেশের অর্থনৈতিক কাঠামোর গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, যেখানে অনেক মানুষের কর্মসংস্থান। কিন্তু গ্যাস সংকট, বারবার বিদ্যুতের দাম বৃদ্ধি সহ নানামুখী সমস্যায় জর্জরিত এই শিল্প। দেশে তৈরি সুতার চেয়ে বাংলাদেশের পোশাক কারখানাগুলো ঝুঁকছে আমদানিকৃত সুতার দিকে। তাহলে কি হবে দেশীয় কারখানাগুলোর ভবিষ্যৎ? এসব নিয়েই আজ আমাদের আলোচনা। টেক্সটাইল শিল্প কি বাংলাদেশে থাকবে? আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন Bangladesh textile mill association BTMA এর ভাইস প্রেসিডেন্ট এবং এনজেড টেক্স গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ সালেহুজ্জামান খান এবং আছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক পারভেজ করিম আব্বাসী। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। প্রথমে একটু আমি সালেহুজ্জামান খান আপনাকে দিয়ে শুরু করতে চাই। টেক্সটাইল খাতের নানান সংকটের কথা আমরা শুনছিলাম, আপনার মুখ থেকে একটু শুনবো ঠিক এই মুহূর্তে কি ধরনের সমস্যাগুলো মোকাবেলা করছে কোম্পানিগুলো।
জি দেখেন, বাংলাদেশে একটা টেক্সটাইল গ্রোথ কান্ট্রি। লাস্ট 15 বছরে বাংলাদেশে প্রাইমারি টেক্সটাইল সেক্টরে অনেক ইনভেস্টমেন্ট হয়েছে এবং আমাদের বাংলাদেশে বর্তমানে spinning sector, dyeing sector, weaving sector সবগুলোতে কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ। বাট বর্তমানে আমরা কিছু প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে আমাদের এনার্জি ক্রাইসিস। আপনারা জানেন বিগত সরকার এনার্জি ক্রাইসিস এর কথা বলে আমাদের অনেক প্রাইস বেড়েছে, প্রায় 300 টাইমস আমাদের মূল্য বাড়ানো হলো একটা শর্তে যে আমরা নিরবিচ্ছিন্ন পাওয়ার পাবো। কিন্তু গ্যাসের দাম বাড়লো 300%, কিন্তু আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছি না এবং গ্যাসও পাচ্ছি না। এতে আমাদের প্রোডাকশন কস্ট অনেক বেড়ে যাচ্ছে। অন্যদিকে আমরা গত কয়েক বছর ধরে ইনসেন্টিভ পেতাম, যদি বাংলাদেশি কোনো ক্রেতা বাংলাদেশ থেকে সুতা কিনতো তাহলে তারা 4% ইনসেন্টিভ পেত। কিন্তু আমরা লাস্ট কয়েক বছর মানে 6 মাস আগে আমরা দেখলাম আমাদের ইনসেন্টিভটা বন্ধ করে দিয়েছে। কিন্তু অন্যদিকে আমাদের প্রতিবেশী কান্ট্রি বাংলাদেশের উপর সুতা বিক্রি করার জন্য তারা বিভিন্ন নামে তারা 3.88% এবং 2% এক্সট্রা তারা ইনসেন্টিভ দিচ্ছে। তো সেই জায়গায় আমরা কিন্তু বর্তমানে সুতা বিক্রি করার জন্য খুব প্রবলেম ফেস করতেছি। ধরুন ধরা যাক আমাদের একটা সুতার কস্টিং $3 এবং পার্শ্ববর্তী দেশেও তারা $3, কিন্তু তারা যেহেতু তাদের গভর্নমেন্টের কাছ থেকে ইনসেন্টিভের নাম না অন্য নামে তারা পাচ্ছে নিয়ার অ্যাবাউট 5% ইনসেন্টিভের অন্য নামে, সেজন্য তারা কিন্তু তাদের কস্টিং প্রাইসের নিচে বাংলাদেশের ডাম্পিং প্রাইসে সুতা বিক্রি করতেছে। এই জন্য বর্তমানে আমাদের স্পিনিং মিলগুলো একটু প্রবলেম ফেস করতেছে। আমরা গভর্নমেন্টের সাথে বলেছি যে বেনাপোল বন্দর দিয়ে মানে বাই রোডে যাতে কোনো প্রকার সুতা আমদানি না হোক, কারণ বাই রোড আমাদের কিন্তু একটা অসংরক্ষিত। আমরা মনে করি এখানে একই এলসির নামে বিভিন্ন ধরনের সুতা আসতে পারে। সেজন্য আমরা আমাদের গভর্নমেন্টকে, বর্তমান গভর্নমেন্টকে বলেছি যাতে অনলি চিটাগং পোর্ট দিয়ে যাতে সুতা ইম্পোর্ট হয় এবং আমরা যাতে তাদের সাথে প্রাইসের টিকে থাকতে পারি। অন্যান্য দেশ যেখানে ইন্ডিয়া বর্তমানে যে ইনসেন্টিভ দিচ্ছে, আমরা বাংলাদেশের সুতা যাতে সমমূল্য রাখতে পারি সেজন্য আমরা ইনসেন্টিভের আবেদন করেছি। এই প্রবলেম যদি দূর করে হয়তো বা বাংলাদেশের স্পিনিং মিলগুলো ঘুরে দাঁড়াতে পারবে। আর বর্তমানে আপনারা জানেন
জি সালেহুজ্জামান, যে আমরা আপনার কাছে আবারও আসবো, কিন্তু যে বিষয়টি আপনি বলছিলেন যে 4% যে প্রণোদনা পেত, এখন বিগত 6 মাস ধরে সেটা পাচ্ছেন না, ফলে ভারতীয়, বিশেষ করে ভারত থেকে আমদানিটা বেশি হচ্ছে, ভারতীয় সুতার দিকে বেশি ঝুঁকছে দেশীয় পোশাক খাতগুলো। তো সেক্ষেত্রে আমি একটু জনাব আব্বাসী আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমরা যে বিষয়টি সম্পর্কে শুনছিলাম এ বিষয়ে আপনি কি বলবেন, এবং আমদানিকৃত এই সুতা এবং ফেব্রিকের দিকে বেশি ঝুঁকছে বর্তমানে যারা এটার ব্যবহারকারী তারা, সেক্ষেত্রে ভারত থেকে যে সুতা আমদানি করা হচ্ছে, বাংলাদেশে যে সুতাটা হচ্ছে তার থেকেও কি সেখানকার দামটা কমে পাচ্ছে কিনা? এবং আরেকটি বিষয় আপনার কাছে আমি একটু জানতে চাবো যে এই যে প্রতিবন্ধকতা, এগুলো আসলে তৈরির কারণ কি?
আচ্ছা, ধন্যবাদ। আমি ভাইয়ের কথা শুনছিলাম, আপনার প্রশ্নটা শুনলাম, এটার উত্তরটা আমি এইভাবে দিই, আর একটা পিছনে একটা পটভূমিটা দিয়ে দিই। আমাদের 2013 থেকে 2023 আমাদের যদি আমাদের রেডিমেড গার্মেন্টস এর রপ্তানিটার দিকে, টেক্সটাইলস এর রেডিমেড গার্মেন্টস এরই একটা কম্পোনেন্ট। সো এখানে হচ্ছে $23.5 বিলিয়ন থেকে 47 বিলিয়ন ডলার্স এর মতো হয়েছে, 47 বিলিয়ন ডলারের মতো। আচ্ছা, এবং আমরা দেখছি যে যত আমাদের বিগত 10 বছরে আমরা দেখেছি আমাদের ভ্যালু এডিশন যেটা হয়, যে আমাদের মূল্য সংযোজন করা যে সাপ্লাই চেনে, এটা 50 থেকে 60 শতকরার মতো থাকে। এখন এটার থেকে আমাদের যদি আমাদের মূল্য সংযোজন বাড়াতে চাই, যাতে দেশে যদি আমরা রপ্তানিকৃত যে এখানে যে আমাদের ডলার বেশি রাখতে পারি, তার জন্য একটা কোনো উপায় নাই যে আপনি আপনার দেশীয় ইয়ার্ন বা ফ্যাব্রিকের উপর আর বেশি রিলাই করতে হবে। এবং এটা আমাকে 70 থেকে 75 শতকরা হচ্ছে, তাহলে আমার ভ্যালু এডিশনটা আমি রাখতে পারবো। এখন ভাই যেটা বললেন আংশিক সত্যি কথা, যেখানে আমরা বাংলাদেশে আমাদের 85 শতকরা যেটা আছে ইয়ার্ন আমরা ওখানে উৎপাদন করি, যেটা নিটেড কটন ফ্যাব্রিকের চাহিদাটা পূরণ করতে পারে। কিন্তু ওভেন গার্মেন্টস এর জন্য বা ম্যানমেড ফাইবারের জন্য বাংলাদেশ যে ইয়ার্নটা প্রডিউস করে মাত্র 35 শতকরাটা এখানে করতে পারে। কিন্তু দেখুন বিশ্ব কিন্তু আপনি যদি এখন দেখেন এখানে সারা বিশ্বে যদি আপনি রপ্তানি দেখেন, তাহলে দেখবেন হচ্ছে যে আপনার টেক্সটাইলস এবং গার্মেন্টস এর রপ্তানি হচ্ছে 77% বা 78% হচ্ছে ম্যানমেড ফাইবারে, আর মাত্র 22 শতকরা হচ্ছে কটনে। তো বিশ্ব কিন্তু চলে যাচ্ছে হচ্ছে ম্যানমেড ফাইবারের দিকে। এবং এই ম্যানমেড ফাইবারের প্রোডাকশনের জন্য বাংলাদেশ কতটুকু করছে, মাত্র 16 থেকে 17 শতাংশ হচ্ছে যে আমরা ম্যানমেড ফাইবার এখানে অ্যাপেল এক্সপোর্ট করছি। কিন্তু আমাদের সবচেয়ে বড় যে কম্পিটিটর চায়না, এটা 40 শতকরার উপরে, ভিয়েতনাম 47 শতকরার দিকে। কিন্তু আমাদের দেশে তার প্রণোদনাটা এখানে থামিয়ে দেওয়াটা, এখানে আমাদের লোকাল যে এখানে ইয়ার্ন প্রোডাকশন আছে, স্পেশালি ম্যানমেড ফাইবারের জন্য আমার মনে হয় আমাদের সরকার আবার সত্য সত্যটা চালু করা উচিত। কারণ সমস্যাটা যেটা হয় হচ্ছে ভারতে ভাই যেটা বললেন, ডিরেক্ট আপনার এখানে সাবসিডি দেওয়ার সময় হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের নামে এখানে হচ্ছে নানান ধরনের বাধা মানে প্রতিবন্ধকতা আছে। তো আমরা ভারতের উদাহরণটা ফলো করি, আমরা যদি এটাকে ক্যাশ অ্যাসিস্টেন্স না বলে অন্যান্য নামে আমরা যদি দিই তাহলে তো সমস্যা নাই। এটা একটা কথা আছে, everything fair in love and war. এবং আমাদের হচ্ছে যে ম্যানমেড ফাইবারে গেলে যেটা হবে যে আমাদের যে 2000 29 সালে যে এলডিসি গ্র্যাজুয়েশনটা শেষ হবে, 2026-এ এলডিসি গ্র্যাজুয়েশন শেষ হবে, 2029, 2029-এ হচ্ছে আমাদের এলডিসি গ্রেস পিরিয়ড শেষ হয়ে যাবে। ইউরোপিয়ান ইউনিয়ন মার্কেটে টিকে থাকতে হলে, যেটা আমাদের 50% হচ্ছে রপ্তানির বাজার, তাহলে কিন্তু আমাদের ম্যানমেড ফাইবারের উপরে আমরা ঝুঁকতে হবে এবং ম্যানমেড ফাইবার এখানে হচ্ছে আমাদের এখানে বিশেষ প্রণোদনা দিতে হবে। এটার বিপরীতে কোনো এখানে আমরা যুক্তি তর্ক নাই। কিন্তু সরকারের এখন এই যে অর্থনৈতিক মানে যে সংকট আছে তার জন্য এখন চাপে পড়েছে। আইএমএফ এর এখানে হচ্ছে চাপও আছে যে হচ্ছে ক্যাশ প্রণোদনা বন্ধ করার জন্য, এবং নিঃসন্দেহে গ্যাস, তেল, ইলেকট্রিসিটি এর নিরবিচ্ছিন্ন এখানে সরবরাহ তো পাচ্ছেই না আমাদের টেক্সটাইল ম্যানুফ্যাকচারিং ভাইরা বা আমাদের আরএমজির এখানে ওনাররা, বরঞ্চ এবং উত্তরোত্তর দাম বাড়ছে। তো এইগুলো চ্যালেঞ্জ এবং সঙ্গে সঙ্গে শ্রমিক অসন্তোষ যেটা আছে, এইগুলোর জন্য যেটা হয় হচ্ছে যে শেষে আমাদের যে উৎপাদনের খরচটা বেড়ে যায় এবং তার জন্য দেশীয় উৎপাদকরা যারা ডেডলাইন মিট করতে হবে তারা ভারত থেকে ওরা আমদানি করে, যেটা হচ্ছে আপনার প্রণোদনা পাওয়ার পর $1 থেকে $2 হচ্ছে সস্তা। তো এটা হচ্ছে আমাদেরকে এটা রেকটিফাই করাটা আমাদের মনে হয় একটা কোঅর্ডিনেটেড পলিসি এখানে রাখতে হবে, যেখানে
জি জনাব আব্বাসী, আপনার কাছে আমরা আবারও আসবো, কিন্তু সালেহুজ্জামান আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আসলে জনাব আব্বাসী যেমনটি বলছিলেন যে ম্যানমেড ফাইবারের দিকে ঝুঁকতে হবে এবং এ খাতে বিনিয়োগ থাকা সত্ত্বেও কিন্তু আমরা দেখছি যে ভারতীয় প্রতিষ্ঠানগুলো যারা রয়েছে তাদের যে তুলা সেটার দামটা বাংলাদেশে উৎপাদিত তুলার তুলনায় কম হচ্ছে। এটার কারণটা কেন, এটা কেন হচ্ছে?
দেখেন, আসলে ভাই কিন্তু ঠিকই কথা বলেছে যে পুরো পৃথিবীতে ম্যানমেড ফাইবারের প্রতি কিন্তু বেশি মার্কেট শেয়ার, যেখানে আমাদের কন্ট্রিবিউশন খুব কম। বাট লাস্ট 3 বছর যাবত বাংলাদেশ টেক্সটাইল মিলস কিন্তু আমরা কিন্তু বিটিএমএ থেকে প্রচুর ইনভেস্টমেন্ট করেছি, মেশিন এনেছি ম্যানমেড ফাইবারের দিকে, বাট ওই ফ্যাক্টরিগুলো বর্তমানে আমরা চালাতে পারছি না বিদ্যুতের এবং গ্যাসের সংকটের জন্য। এবং আমাদের ম্যানমেড ফাইবারের র মেটেরিয়াল ইম্পোর্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ট্যাক্স আছে, ডাইরেক্ট ট্যাক্স, ইনডাইরেক্ট ট্যাক্স। আমরা গভর্নমেন্টের সাথে বিগত গভর্নমেন্টের আমলে বলেছি যে ম্যানমেড ফাইবার ইম্পোর্টের ক্ষেত্রে তুলার মতো জিরো ট্যাক্স, আমরা কিন্তু তুলা ইম্পোর্ট করি জিরো ট্যাক্সে, বাট এই মুহূর্তে ম্যানমেড ফাইবার ইম্পোর্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা আছে। আমি জানি না এগুলাতে কার লাভ। আমি যদি আমার মার্কেট শেয়ার বড় করতে পারি টেক্সটাইল সেক্টরে, সেখানে বাধাটা কোথায়? কিন্তু আমরা এগুলো করতে পারতেছি না। আমরা যদি এই বাধাগুলো দূর হয়ে যায়, আমরা ম্যানমেড ফাইবার আমরা গ্রো করতে পারবো। এখনো পর্যন্ত বাংলাদেশে প্রায় 10 মিলিয়ন, 1 মিলিয়ন স্প্যান্ডেল শুধু ম্যানমেড ফাইবারের জন্য কিন্তু বাংলাদেশে প্রস্তুত হয়ে রেডি আছে। গ্যাসের সংযোগের জন্য এগুলো চালাতে পারতেছি না। তাই আমি মনে করি বাংলাদেশ নেক্সট 4-5 বছরে আমরা ম্যানমেড ফাইবারও স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব। আর আপনি একটা কথা বলেছেন ইন্ডিয়ার সুতার দাম কম বাংলাদেশ থেকে, এটা একটাই কারণ আমাদের কস্ট এবং তাদের কস্ট ইফিসিয়েন্সি সেম, বাট তারা তাদের গভর্নমেন্টের কাছ থেকে বিভিন্ন নামে প্রণোদনা পাচ্ছে, আমি একটা এক্সাম্পল দিই, 100 টাকার পণ্য তারা বাংলাদেশে বিক্রি করে 90 টাকা, বা তাদের গভর্নমেন্ট এক্সাম্পল তাদেরকে 20 টাকা প্রণোদনা দিচ্ছে, যদিও তার লসে বিক্রি করছে, but at the end সে 20-10 টাকা কিন্তু লাভ হচ্ছে। কিন্তু আমার দেশ, আমি আমার দেশে কিন্তু 100 টাকার পণ্য 90 টাকা বিক্রি করতে পারছি না, কারণ আমাকে অন টাইম ব্যাংকে পেমেন্ট দিতে হচ্ছে। আপনি যদি আমাদের লেভেল প্লেইং ফিল্ড করে দেন, আপনি আপনার বর্ডার খুলে দিয়েছেন, বন্ডের নামে বিভিন্ন সুতো আসতেছে, ফ্রি ট্রেড হচ্ছে, তো সেই জায়গায় আমি তাদের সাথে কিভাবে টিকতে পারবো? হয় আপনারা বাংলাদেশ গভর্নমেন্ট আমার বর্ডারকে প্রোটেকশন করেন, নতবা ইন্ডিয়াতে যেরকম সুবিধা আছে তাদের সুতাতে আমাকে সেম সুবিধা দেন, দেখবেন 1 কেজি সুতা বিদেশ থেকে।
জি জনাব সালেহুজ্জামান এবং জনাব আব্বাসী, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, বিরতির পর আমরা আবারও ফিরে এসে কথা বলবো। ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতে নিচ্ছি ছোট্ট একটি বিরতির, সঙ্গে থাকুন। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম বাংলাদেশের টেক্সটাইল খাতের চ্যালেঞ্জ এবং সম্ভাবনাগুলো নিয়ে, এবং আমাদের সঙ্গে দুজন অতিথি যুক্ত আছেন। এ পর্যায়ে আমি একটু সালেহুজ্জামান আপনার কাছে আবারও একটু যেতে চাচ্ছি, বিরতির পরে একটু জানতে চাচ্ছি যে সংকটে থাকা প্রতিষ্ঠান কতগুলো বন্ধ হয়েছে এবং কতগুলো ঝুঁকিতে আছে, শুধুমাত্র এতটুকু জানতে চাচ্ছি আপনার কাছে এই মুহূর্তে।
দেখেন, বাংলাদেশে আমাদের প্রাইমারি টেক্সটাইল সেক্টরে নিয়ার অ্যাবাউট 50টা ফ্যাক্টরির মতো এখন বন্ধের দিকে আছে। আরো প্রায় 100 ফ্যাক্টরি যারা এখন আন্ডার ক্যাপাসিটিতে চালাচ্ছে তাদের প্রোডাকশন সেল না করার জন্য। আর আমাদের টোটাল প্রাইমারি টেক্সটাইল সেক্টরের 70% ফ্যাক্টরি যারা রানিং, তারা গ্যাসের সংকটের জন্য, গ্যাসের প্রেশারের জন্য তারা তাদের প্রোডাকশন কার্যক্রম চালাতে পারছে না।
জি, আপনি বলতে চাচ্ছেন যে বেশিরভাগ কোম্পানিগুলো, কারখানাগুলোই তাদের গ্যাস সংকটের কারণে তাদের উৎপাদন চালিয়ে যেতে পারছেন না। জি, ধন্যবাদ আপনাকে। জনাব আব্বাসী, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এই যে 50টির মতো কারখানা পুরোপুরি বন্ধ হয়ে গেল গ্যাস সংকটের কারণে, এবং তারপরে আবার দেখা যাচ্ছে যে অনেকগুলো কারখানা ঝুলে রয়েছে, উৎপাদনে যেতে পারছে না, এই কারখানাগুলোর ভবিষ্যৎ কি? এবং একই সাথে একটি প্রশ্ন আপনার কাছে রাখবো, এই কারখানাগুলোকে টিকিয়ে রাখারও কোনো যৌক্তিকতা আপনি দেখছেন কিনা? কারণ তারা তো আসলে কতটুকু উৎপাদনে যেতে পারছে বা দেশীয় চাহিদা মেটাতে পারছে সেটা নিয়েও একটু শঙ্কা রয়েছে।
জি, দেখুন, প্রথমত এখানে হচ্ছে যে সরকার, আর বিগত সরকার বলুন বা অন্তর্বর্তীকালীন সরকার বলুন, তারা যদি পর্যাপ্ত পরিমাণে তেল, গ্যাস বা জ্বালানি যদি বা বিদ্যুৎ যে কানেকশন বা ইলেকট্রিসিটি যদি না প্রোভাইড করতে পারে, এটার দায়টা কে নিবে? সরকার নিবে নাকি হচ্ছে বেসরকারি খাত নিবে? এবং টেক্সটাইল সেক্টর সবসময় একটা ওদের সাথে একটা বিমাতা সুলভ আচরণ করা হয়েছে, কেননা যদিও বা এটা হচ্ছে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ একটা ইন্ডাস্ট্রি, কিন্তু আরএমজিটা সামনে আসে, কিন্তু আরএমজি সেক্টরের সাফল্যটা কিন্তু টেক্সটাইল সেক্টরের কিন্তু অবদান আছে। এখন এটার জন্য সরকার দু তিনটি জিনিস করতে পারে অন পেপার, কিন্তু এখানে হচ্ছে অন পেপার হচ্ছে যে এক হচ্ছে ওদেরকে ক্ষতিপূরণ দেওয়া সাময়িকভাবে, কারণ এই টেক্সটাইল একটা অনেকে বলতে পারে যে যেটা মার্কেটে টিকতে পারে না সেগুলো বন্ধ হয়ে যাবে, তাহলে সমস্যাটা কি? আমরা আমদানি করবো সস্তা, কিন্তু আমদানি যদি আমরা আরো বেশি করতে চাই তাহলে আমাদের আমদানি নির্ভরশীলতা বেড়ে যাবে হচ্ছে আমাদের অন্তত টেক্সটাইল এবং আরএমজি খাতে যে বিশ্ব বাজারে যারা হচ্ছে আমাদের প্রতিদ্বন্দ্বী কম্পিটিটর ভারতের উপর বা চীনের উপর, এবং যখন তখন যদি আপনার সরবরাহ বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমাদের এখানে হচ্ছে রপ্তানি বা আমাদের আরএমজি রপ্তানিকারকরা কিন্তু এখানে সংকটে পড়বে, এবং আমাদের ফরেন এক্সচেঞ্জের যে ঘাটতি আছে ওটাও তো কমাতে হবে। এবং আমাদের এই টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলো যদি এক্সপ্যান্ড করে তাহলে কিন্তু আমাদের এমপ্লয়মেন্ট বা এখানে হচ্ছে যে এখানে এমপ্লয়মেন্ট বা জব ক্রিয়েশনটা হবে। তো সুতরাং এখানে সব দিক দিয়ে এটা বলে হচ্ছে যে লং রানে এটা হচ্ছে ভালো একটা, এখানে হচ্ছে বুদ্ধি যদি সরকার এটাকে সাপোর্ট করে, এবং সাপোর্ট করে কারা? যারা হচ্ছে যে রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য বা হচ্ছে যে শ্রমিক অসন্তোষের জন্য যারা সাময়িকভাবে হচ্ছে সমস্যায় পড়েছে তাদেরকে। কিন্তু এর সাথে সাথে সরকার আরেকটা কাজ করতে পারে, আমি যদি ছোট করে বলে দিই যে ভারত তো আমাদের জুটের পণ্যের উপর কিন্তু অ্যান্টি ডাম্পিং ডিউটি ওরা ইম্পোজ করেছে। কেন? ওরা বলছে যে আমাদের এখান থেকে দেশীয় প্রণোদনা দেওয়া হয়, তো আমরা কেন ওই মানে আমরা অ্যান্টি ডাম্পিং ডিউটি কেন প্রয়োগ করছি না? আমরা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন নিয়ে যেতে পারি। যখন হচ্ছে আপনার দেশের এখানে উৎপাদন খরচের তুলনায় যদি আপনি বিদেশের বাজারে আপনি ইচ্ছাকৃতভাবে কম দামে বেচেন তাহলে অ্যান্টি ডাম্পিং ডিউটি আপনি এখানে এটা ইম্পোজ করতে পারেন বা কাউন্টারভেলিং ডিউটি দিতে পারেন। এটা হচ্ছে এক, কমার্স মিনিস্ট্রি কি করছে আমি এটা বুঝতে পারছি না। এবং দুই, এটা সাধারণ জ্ঞানের পরিপন্থী বা কমন সেন্সের পরিপন্থী যে আপনি যদি রপ্তানি মুখর বা আপনার পণ্য, আপনার রপ্তানি নির্ভর যদি আপনার পণ্যগুলোকে আপনি সম্প্রসারণ করতে চান ওর বাজারগুলো, তাহলে আপনি যেখানে কাঁচামাল আছেন ওটার উপর আপনি শুল্ক কমিয়ে দেবেন, ট্যারিফ রেশনালাইজেশন বহুদিন ধরে বলা হচ্ছে, কিন্তু এখানে কেউ এখানে হচ্ছে কেউ এখানে কর্ণপাত করছে না। এবং তিন নম্বর হচ্ছে সরকারের উচিত হচ্ছে যে এই যে বিগত যে জুন থেকে ডিসেম্বর পর্যন্ত যে এই রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য জেনুইন ব্যবসায়ী যারা আছে, যারা হচ্ছে এখানে আপনার ভোগান্তি ভুগেছে স্পেশালি টেক্সটাইল সেক্টরে, তাদেরকে একটা সেভারেন্স অ্যালাউন্স বা এখানে হচ্ছে হার্ডশিপ অ্যালাউন্স দেখ। এটাই হচ্ছে প্রণোদনা, প্রণোদনাটাকে অন্যভাবে দিই, এটা হচ্ছে পলিটিক্যাল বা এখানে বলি ইকোনমিক হার্ডশিপ অ্যালাউন্স।
জি
তাহলে হবে কি আমাদের ম্যানমেড ফাইবারের প্রোডাকশনটা বাড়বে এবং 2030 সালে আমাদের অভিষ্ট লক্ষ্য যেটা যে 40% অন্তত আমাদের ম্যানমেড ফাইবারের রপ্তানি এখানে আমাদের করব, এইটা আমরা পৌঁছাতে পারবো।
জি জনাব আব্বাসী, আমরা একটু সালুজ্জামানের কাছে যেতে চাই যে সালুজ্জামান, আপনি এই বিষয়টা নিয়ে কি বলবেন? জনাব আব্বাসীর সাথে আপনি একমত পোষণ করবেন কিনা? এবং আরেকটি বিষয় আপনার কাছে একটু জানতে চাবো যে সরকারি পট পরিবর্তনের পরে রাজনৈতিক, এর আগে পরে রাজনৈতিক কিছু চাপ ছিল, সেই রাজনৈতিক চাপ তো এখন অনেকটাই নেই, তো দাবি দাওয়া তো আমরা অনেক দেখতে পাচ্ছি, আপনাদের দাবি কি সরকারের কাছে?
আমাদের দাবি বর্তমানে, আমি ভাইয়ের সাথে একমত, কারণ আমাদের দাবি একটাই, যেতে আমরা একটা ভালো বাজার পাই যেখানে আমরা কম্পিটিশন করে বেঁচে থাকতে পারবো। দেখেন, ভারত থেকে যদি সুতা আমদানি হয়, এবং ম্যাক্সিমাম সুতা কিন্তু কটন বেস, ভাই বলতেছে ম্যানমেড ফাইবার, বাট আপনারা তথ্য নেবেন যে ম্যাক্সিমাম সুতা ইম্পোর্ট হচ্ছে ভারত থেকে কটন, যেটা আমরা স্বয়ং সম্পূর্ণ।
আমাদের ভারত তাদের ইচ্ছা করে বাংলাদেশের বাজারে ডাম্পিং প্রাইসে মাল বিক্রি করতে, যাতে বাংলাদেশের প্রাইমারি সেক্টরটা ধ্বংস হয়ে যায়। এবং আমি বলে দিলাম, এরপরে দেখবেন তারা কিন্তু উচ্চ মূল্য চাবে যখন আমাদের কোনো ক্যাপাসিটি থাকবে না।
জি জি, একই সাথে ব্যাংক ঋণের বিষয়টি বলছিলেন, সেটিও আপনারা একটু সহনীয় পর্যায়ে আসবে সেই প্রত্যাশা নিয়েই আমরা আজ এখানে অনুষ্ঠান শেষ করতে হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।